সম্মানিত বাবাজিরা আমার, একটা ঘটনা, পুরস্কারের ঘোষণা, কাফেরদের একটা পরামর্শ সভা বসলো। সেই সভায় ঘোষণা দেওয়া হলো, মোহাম্মদকে যে ব্যক্তি তার শিরচ্ছেদ করতে পারবে, যে ব্যক্তি তাকে কতল করতে পারবে, তাহলে ঘোষণা হয়ে গেল তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। কত উট বলেন? 100 উট পুরস্কার দেওয়া হবে। তখন সেখানে কেউ সাহস পেল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন ওই তরবারি নিয়ে দাঁড়িয়ে পড়লেন। তিনি বললেন যে মুহাম্মদের মাথা আমি কতল করে এনে দিতে পারবো। তখন তাকে বলা হলো যাও। যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মুহাম্মদের যখন মাথা শিরচ্ছেদ করানোর জন্য যখন রওনা দিলেন, প্রতিমধ্যে এক ব্যক্তিকে দেখতে পেলেন। তখন বললেন, ওমর, তুমি খোলা তরবারি নিয়ে কোথায় যাচ্ছ? তখন বললেন যে আমি মুহাম্মদের মাথা কাটার জন্য যাচ্ছি। তখন সে বললেন, কারণ তুমি তো মুহাম্মদের মাথা কাটতে পারবে না, কারণ সে হচ্ছে আল্লাহর বাপ। কার বাপ বলেন? সে বলছে আল্লাহর বাপ, তুমি তার কিছুই করতে পারবে না। তখন হযরত ওমর বললেন যে নিশ্চয়ই তুমি নিশ্চয়ই মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো, তুমি বাপ দাদার ধর্মকে বহিষ্কার করে নিশ্চয়ই তুমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো। তার মানে আগে আমি তোকে কতল করব, তারপরে মুহাম্মদের মাথা শিরচ্ছেদ করব। এই বলে খোলা তরবারি নিয়ে ওই লোকটার দিকে যখন অগ্রসর হচ্ছিল ওমর, তারপরে লোকটা বললেন, ওমর, আগে আমাকে মারার দরকার নাই, তুমি তোমার ঘর সামলাও। তো বলে কি? তোমার বোন জামাই মুহাম্মদের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ধরে বল সুবহানাল্লাহ। তখন হযরত ওমর দাঁড়িয়ে গেলেন, কি ব্যাপার, আমার বোন জামাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তখন সে রাগান্বিত হয়ে অগ্নি শর্মা হয়ে গেলেন এবং এবার সে কি করলেন, এবার তার বোন জামার বাড়িতে চলে গেলেন। যা দেখি মানে এই পর্দার আড়াল থেকে, তার মানে যখন এই বেড়ার আড়াল থেকে তিনি শুনতে পাইলেন মহা ওমরের বোন ফাতেমা একদম তোহা সূরা পড়তেছে, গুনগুন করে কি যেন তেলাওয়াত করতেছে, তার আরো রাগান্বিত হয়ে গেল। এবার হযরত ওমর বললেন, হ্যাঁ বোন, তুমি নাকি মুহাম্মদের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তুমি বাপ দাদার ধর্মকে বহিষ্কার করেছো, তার তোমার শাস্তি কি পরিণতি হতে পারে তুমি কি জানো? তাহলে এরপরে হযরত ওমর তার বোনকে এমন ভাবে মারা শুরু করে দিলেন। তখন তার বোন বললেন, ওগো ভাই, তুমি যদি আমাকে মারতে মারতে যদি মেরেও ফেলেও, তারপরও আমি মুহাম্মদের ধর্ম ছাড়ব না।
সম্মানিত বাবাজি আমার, তারপরে দেখেন এবার যখন প্রচুর পরিমাণে যখন মারা হয়ে গেল, ভাই বোনের একটা রক্তের সম্পর্ক আছে কি নাই বলেন? যখন কঠিন ভাবে মারলেন, তার মাথার মস্তিষ্কের ভিতরে একটা চিন্তা ঢুকে গেল, কি ব্যাপার, আমি এই আমার বোনকে মারলাম, সে আবার বলল যে মরিও যাবে তারপরে ধর্ম ছাড়বে না, দেখি এই ধর্মের ভিতরে কি আছে। সে তখন চিন্তা করলো যে বোন তুমি কি পড়তেছিলা, একটু আমাকে দিবে, আমি একটু পড়ে দেখতাম। তার বোন বলল যে ভাই, তাহলে আমি যদি এই কেসটা তোমাকে দেই তাহলে তুমি ছিঁড়ে ফেলবা, তোমাকে দেওয়া যাবে না। তখন ওমর বললেন যে না বোন, আমি ছিঁড়ব না, আমি পড়ে দেখবো। তখন বললেন যে ভাই, এটা এমন একটি কিতাব, এই কিতাব পড়তে গেলে তোমাকে পবিত্র হতে হবে, তোমাকে উযু করতে হবে, উযু ছাড়া এই কিতাব কি এই আয়াত পড়া স্পর্শ করা যাবে না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার কি করলেন, উযু করলেন। উযু করে এসে তারপরে ওই কাগজটি তাকে দেওয়া হলো। তখন পবিত্র কোরআন মানে পুরোটাই নাজিল হয় নাই, পুরোটাই নাজিল হয় নাই, মানে কয়েকটি সূরা নাজিল হয়েছে মাত্র। তারপরে তখন সূরা তোহা পড়তেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। তখন সূরা তোহা পড়তে পড়তে একটি আয়াতের মধ্যে চলে গেলেন। সে আয়াতটা হচ্ছে ইন্নাস সাআতা আয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। বলেন আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে যখন পড়লেন, অর্থ মৃত্যু বা কিয়ামত অবশ্যই আসবে, আমি সেটা গোপন রাখতে চাই যেন প্রত্যেকে নিজ আমলের ফল লাভ করতে পারে। যখন আয়াতটি বললেন, সে চিন্তা করলেন যে প্রত্যেকটা মানুষকেই তো মরতে হবে। আল্লাহ পাক আয়াতের মধ্যে বললেন তারা মৌতের হাত থেকে কেউ রেহাই পাবে না। তাহলে আমি যদি এই ধর্মটা গ্রহণ করি তাহলে আল্লাহর আযাবের কথা বলা হয়েছে, তাহলে সেখান থেকে আমি নিস্তার পাবো। পাবে কি পাবো না বলে? সেখান থেকে আমি নিস্তার পাবো না। মানলাম আযাবের কথা আমি যদি বিশ্বাস নাও করি, তারপরেও আমাকে মরতে হবে। আমার তাহলে খোদার মন আল্লাহ পাকের আনুগত্য করা হলো, হলো কি হলো না বলে? তখন তিনি বললেন, হে বোন, ঠিক আছে, তুমি আমাকে জলদি করে মানুষকে দাওয়াত দিতেন। তাহলে মাত্র 13 জন লোক ইসলাম গ্রহণ করেছে। কয়জন বলে? মাত্র 13 জন লোক ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সাফা পাহাড়ের মধ্যে একটা সাহাবী ছিল আরকাম রাদিয়াল্লাহু তাআলা তার বাড়ির মধ্যে গিয়া তাহলে ওই 13 জন সাহাবীকে তিনি ঘরের মধ্যে দরজা বন্ধ কইরা তাহলে এই যে তালিম দিতেন, তারপরে শিক্ষা দিতেন, তার মানে দরজা বন্ধ করে রাখতেন, কোন কাফির সম্প্রদায় যেন জানতে না পারে। ইতিপূর্বে বাইরে থেকে দরজার মধ্যে কে যেন নক করলো। এবার সমস্ত সাহাবা কেরাম তারা চিন্তা করলেন যে নিশ্চয়ই মনে হয় কাফেররা খোঁজ পেয়ে গেছে, আজ মনে হয় আমাদের আর নিস্তার নাই। সম্মানিত বাবাজিরা আমার, এবার আরেকবার লক করলেন হযরতে ওমর। এবার কোন সাহাবী ওঠে না। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে উঠলেন। যখন উঠবেন দরজা খোলার জন্য, আর সাহাবীগুলো দরজার মধ্যে গিয়ে পিঠ লাগিয়ে হেলান দিলেন, বললেন, ওগো আল্লাহ রাসূল, আপনি যাবেন না, আমরা দেখতেছি ওমর খোলা তরবারি নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে, তাহলে আপনি দরজা খুলবেন না, আপনাকে দরজা আমরা খুলতে দেব না, তাহলে আপনাকে হযরত ওমর কতল করতে পারে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহে সাহাবীরা, আমাকে দরজা খুলতে দাও। যখন দরজা খুললেন, দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখলেন হযরতে ওমর এই খোলা তরবারি এখানে লইয়া মাথা নিচু করে তাহলে নবীজির সামনে দাঁড়িয়ে আছে। জোরে কোন আল্লাহু আকবার। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? হযরত ওমর তার গায়ে একটা চাদর ছিল, ওই চাদরের একটা পার্শ্ব ধরে টান দিয়ে বললেন, হে ওমর, তোমার কি কোনো জ্ঞান ফিরে নাই? তুমি কি এখনো অন্ধকারের মধ্যে পড়ে থাকবে? তোমার তো আলোর পথে আসার কথা, কারণ আলোর পথে তুমি আসতে আরো তোমার কত সময় লাগবে। এবার ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আলোর পথে ফিরতে চাই, আমাকে পড়িয়ে দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বল আল্লাহু আকবার। ওমর এই কালেমা শাহাদাত পড়ার সাথে সাথে সমস্ত মুসলমান আল্লাহু আকবার বলে ধ্বনিত করে ছাড়লেন, জোরে সুবহানাল্লাহ। তাদের আনন্দ আর ধরে না, কারণ একজন কাফেরদের মধ্যে বিশাল একজন বীর ছিল হযরতে ওমর। তার যখন মুসলমানের পক্ষে যখন চলে আসলেন, এবার সমস্ত সাহাবারা বললেন, ইয়া ওমর, তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তাহলে তুমি এখানে থাকো, তাহলে তোমাকে আর বাহিরে যাওয়া যাবে না, অন্য কাফেররা তোমাকে আঘাত করবে, তোমাকে মারবে। তখন হযরত ওমর বললেন যে না, আমি আর বসে থাকতে পারি না। তখন মক্কার মধ্যে চলে গেলেন। তখন সমস্ত কাফেরগুলো ওখানে মানে সভা তারা পালন করতেছে। এবার হযরত ওমর ওই তরবারি এখানে লইয়া ওই মক্কার দরজার মধ্যে তিনি দাঁড়িয়ে গেলেন আর বললেন, কে আছো?
যে তার সন্তানকে ইতিম বানাতে চাও, সে আমার সামনে আসো। কে আছো সে ইতিম হতে চাও, আমার সামনে আসো। কে আছো তার স্ত্রীকে বিধবা করতে চাও, আমার সামনে আসো। আমি ওমর তার সাথে মোকাবেলা করব। এবার সমস্ত কাফের সম্প্রদায়গুলো এবার ভয়ে প্রকম্পিত হয়ে তার স্থান ত্যাগ করে চলে গেলেন। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আল্লাহকে যারা ভয় করে, তাহলে সমস্ত দুনিয়া তাকে ভয় করে। আর যার আল্লাহকে যারা ভয় করে না, তার মানে কি? তাহলে সমস্ত কিছু তার প্রতি আরো বাঘ হয়ে দাঁড়ায়। জনগণ ঠিক কিনা? আজকে সারা বিশ্বের মধ্যে দেখেন, ইসরায়েল যে রাষ্ট্র যে শুরু করে দিয়েছিল।